হ্যাঁ দাদা বলেন।
দাদা একটা তেলের বোতল দিন।
কতটুক দেবো দাদা?
ওইটা বড়টা।
এই নেন।
টাকা টাকা কেন দিচ্ছেন দাদা আমাকে?
আরে পাগল নাকি? সকালবেলায় নেশা টেশা করে এসছেন নাকি? এই যান তো এখান থেকে, কাজ আছে আরো, যান যান।
শালা কোথায় আসলাম?
ও দাদা শোনেন শোনেন, আপনি পানি খেলেন, পানি টাকা দিলেন না।
হ্যাঁ দাদা বলেন। পানির টাকা?
আমার দোকানে আপনি মিষ্টি খান, পাউরুটি খান, স্প্রাইট খান, সব ফ্রি, কিন্তু পানি খেলে টাকা লাগবে। দেন কুড়ি হাজার টাকা দেন।
আমার তো তাহলে ভুল হয়ে গেছে দাদা, তাহলে আমাকে দুটো মিষ্টি দিন দাদা। চলেন চলেন চলেন। কি ব্যাপার, মিষ্টি খেলাম টাকা চাইছি না, আবার জল খেলে টাকা চাইছে। আমার মাথায় কিছুই ঢুকছে না।
এই
তুই আবার পানি খাচ্ছিস? তোকে বললাম না মিষ্টি, পাউরুটি, স্প্রাইট সব ফ্রি, তুই আবার পানি খাচ্ছিস? এখনকার কুড়ি হাজার, এখনকার কুড়ি হাজার, দে চল্লিশ হাজার।
দাদা দাদা আমার না ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন দাদা।
না না, কোনো ক্ষমা হবে না, তুই জল খেলে আবার তুই টাকা দে আমার।
দাদা দাদা আমার ভুল হয়ে গেছে দাদা।
এই না না না, কোনো কথা শুনবো না, তুই টাকা দে। এই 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 দাঁড়া, থাম থাম থাম, তোকে বলছি তুই চলে যাচ্ছি। কই দেখি তোর পকেট দেখি, এটা তুই কোথায় পেলি? এটা তো অমৃত, এটা তুই কোথায় পেলি? তুই যা যা যা, তুই এখান থেকে যা। অমৃত এটা কোথায় পেলো?
আমার সঙ্গে এগুলো কি হচ্ছে? একটা বিড়ির দাম চল্লিশ হাজার টাকা? না না, আল্লাহ, আমি কোন জগতে আছি? আমাকে আজই বাড়ি চলে যেতে হবে। এসব আমার সঙ্গে কি হচ্ছে এসব? আমি আগে বাড়ি যাই, তারপর দেখছি আমি।
ধুর শালার, গাড়ির তেলটা শেষ হয়ে গেল নাকি? তেলটা শেষ হয়ে গেল, এখন আমি কি করব, কোথায় যাব আমি এখন? একটা লোকজন নেই, একটা দোকান পাশাল কোনো কিচ্ছু নেই, খুব সমস্যায় পড়ে গেলাম আমি। ওই তো একটা গাছতলা আছে, যাই ওখানে যেয়ে একটু বসি। এ আমি কোন জগতে আসলাম, একটা মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। ওই তো একটা গাড়ি না কি লাগানো আছে ওটা, যাই তো দেখি তো। ওই বাবা, এত সুন্দর গাড়ি, এ তো আমি চোখে দেখিনি। এত কয়েকশো কোটি টাকা দাম, কত সুন্দর গাড়ি।
আরে আরে আরে, এই গাড়ির কাছ থেকে সর।
দাদা দাদা আমার না গাড়ির পেট্রোলটা শেষ হয়ে গেছে দাদা, আমি না এখানে একটা লোকজন দেখতে পাচ্ছি না দাদা, সেই জন্য আমি আপনার কাছে আসলাম। আপনি বলতে পারবেন দাদা পেট্রোল পাম্পটা কোথায়?
পেট্রোল পাম্প কেন? এখানে ডিজেলের পুকুর, পেট্রোলের পুকুর, কেরোসিনের পুকুর।
পুকুর।
আচ্ছা ওরা পাগলা চোদা লোক, যা তো এখন বকাস না, যা। কোথায় থেকে সব আসে পাগল ছাগল লোক।
দাদা দাদা আমার না গাড়ির পেট্রোলটা শেষ হয়ে গেছে দাদা।
পেট্রোল পাম্পের পুকুর বানা।
আমি আর কোথায় এসে পড়লাম, আমি কিছুই বুঝতে পারছি না। হে আল্লাহ, আমি কিছুই বুঝতে পারছি না, আমি কোথায় আসলাম।
শালা রোজ রোজ গাড়িতে তেলই বা খাইছে কত।
হে আল্লাহ, আমি কোথায় এসে পড়লাম আল্লাহ।
কে রে বাড়া তুই? বাড়া তোর বাড়ি কোথায়?
দাদা আমার বাড়ি অনেক দূর দাদা, আমি এসেছি, আমার ওই গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে দাদা। তো আমাকে একজন বললো এখানে নাকি পেট্রোলের পুকুর আছে দাদা, তো পুকুরটা কোথায় দাদা?
এই তো পুকুর, এই তো আমি পেট্রোল নিয়ে আসছি। কোথাকার সব পাগলা চোদা বাড়া, কোথায় থেকে সব আসে।
শালা আমি কি সত্যি পাগলা চোদা না আমাকে পাগলা চোদা বানানো হচ্ছে? আমি কোথায় আসলাম? পুকুর পুকুর কোথায় পুকুর? পেট্রোলের আবার পুকুর হয় নাকি? কিন্তু আমাকে সবাই বলছে, আমি কি সত্যি পাগলা চোদা হয়ে গেলাম নাকি বাড়া? পুকুর পুকুর পুকুরটা কোথায় আগে যেয়ে দেখি আমি।
ও, তাহলে এটা কি সেই পেট্রোলের পুকুর? এটা যদি পেট্রোলের পুকুর হয় তাও তো আমি বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো সত্যি। হ্যাঁ, এবারে বুঝতে পেরেছি সালারা কেন আমায় পাগলা চোদা বলছিল। আসলে আমি পাগলা চোদা না, আসলে সেই শালারাই পাগলা চোদা। আর যদি এখানে পেট্রোলের পুকুর আছে, আমি এখানে বালতিতে বালতিতে করে নিয়ে যাব, দিয়ে আমি কোটিপতি হয়ে যাব, একদম পয়সায় ভরে দিব আমি। যাই যাই যাই, আমি আগে বালতিটা নিয়ে আসি।